হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Misti Barman blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো আজকে কি শেয়ার করছি। তো চলো বন্ধুরা, দেখো আমি কোচিংয়ে চলে আসছি আর সেলাইটাও করে নিলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন বাকিটা সেলাই করতেছে। তো বন্ধুরা, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমার জন্য পুরি সবজি আনতে। তো চল দেখা যাক ও আনে কি। আর আমার দিকে সবাই তাকাচ্ছে, আমি ভিডিও করতে, তাই আমার হাসি পাচ্ছে, কারণ মানুষের সামনে ভিডিও করি না বলে আমার ভীষণই হাসি পাচ্ছে। তো আমার হাজব্যান্ড দেখা যাক কি নিয়ে আসে, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। টাটা। তো বন্ধুরা এখন যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে, রান্না করতে হবে তাই।
তো বন্ধুরা দেখো, বাড়িতে এসেই ঝাড় দিতে শুরু করে দিয়েছি, ড্রেস টেস চেঞ্জ করে। আর খাটের নিচটা না অনেক দিন থেকে, মানে অনেক দিন থেকে না, সরি, দুদিন থেকে ঝাড় দেওয়া হয় না, তাই খাটের নিচটা আজকে ঝাড় দিলাম। বাবার ঘরটাও তেমনভাবে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিচ্ছি। সকাল টাইমে না এত তাড়া থাকে যে কী বলবো, আর দুদিন থেকে না মানে ভালো করে ঝাড়ই দেওয়া হচ্ছে না, তাই আজকে ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম।
তো বন্ধুরা বাড়িতে এসে চেঞ্জ মেঞ্জ করে তো ভাতটা বসিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু ঝাড়টাও দিয়ে দিয়েছি। কারণ ভাতটা আর আজকে না তেমন কিছু রান্না করব না, কারণ একটা সবজি আর ভাত করব। সকালবেলা করিনি যেহেতু অনেক লেট হয়ে গেছে, আর আমাদের তো জানোই অনেক তাড়াতাড়ি খেতে লাগে, তাই না? তো এদিকে দেখো ভাতের শুধু ভাতটা বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, আকাশটা প্রচণ্ড পরিমাণে খারাপ আর বৃষ্টিটাও শুরু হয়ে গেল। তো এদিকে আমার রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম গরম গরম খেয়ে নিই, অলরেডি অনেকটাই লেট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বাসনটা ধুয়ে নিচ্ছি। আর জানো তো আজকে আমি খুব খুশি, কারণ আমি বাড়ি যাব যে। তো বাড়ি যাওয়ার প্ল্যান করলাম যে বাড়ি যাব, কিন্তু আমার না দিনই কাটতেছে না, মানে আজকের দিনটাই কাটছে না। কিভাবে দিন কাটবে বলো, এক একটা ঘন্টা মনে হচ্ছে এক বছর। তো যাই হোক, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, ভিডিও টিডিও আর শ্যুট করিনি। তো এদিকে সন্ধ্যার ঘরটর পরিষ্কার করলাম, টিউশন পড়ালাম। আর এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো বললামই যে বাড়ি যাব, তাই বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে নিয়েছি। আর আজকের আকাশটা না ভীষণ খারাপ।
তো বন্ধুরা অর্ধেক রাস্তায় বৃষ্টি আসলো, ওখানে দাঁড়াইছি, তারপর স্ট্যান্ডে গিয়ে বাসে উঠলাম। বাসে উঠে তো এদিকে একটা অনেক বড় ঘটনা ঘটে গেছে। তো আমি বাড়ির মায়ের জন্য দুটো মুরগি নিয়ে যাচ্ছি, তো রাস্তায় না ডিম দিয়ে দিয়েছে সত্যি। তো ফাইনালি বাড়ি চলে আসি। বাড়িতে এসে মা ভীষণ কান্নাকাটি করছে, আমার ছেলেকে দেখার জন্য পাগল হয়ে গেছে, বারবার ফোন করে যাইতে বলে। তো আমাকেও মানে ধরে কান্নাকাটি করলো। তো তারপর আমার ছেলেকে, তো খুব কষ্ট হয়, ভগবান সত্যি খুব নিষ্ঠুর। তো বন্ধুরা বাড়িতে এসে দেখি দিদি আসে, মেজদি আসে, আর আমার দিদির ছেলেকে দেখছো কত কিউট। আমার কোনো ভাই নেই, মাকে যত্ন করার মতো কেউ নেই। তো বোন আছে, বোনের তো দুদিন পরে বিয়ে হবে তাই না? তো খুব কষ্ট লাগে বাড়ির কথা ভাবলেই। তো যাই হোক, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 4টা হয়ে গেছে, 10:30টার দিকে বেরোয়েছি, 4টা হয়ে গেছে। তো বাড়িতে এসে কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, খাওয়া দাওয়া করছি। তো এদিকে দেখো আবার রেডি হচ্ছি, কোথায় যাবো জানো? পার্লারে যাব, তাই আর কি।
তো বন্ধুরা দেখো আমি চলে আসি আর আমরা হাইটে হাইটে যাচ্ছি। আর আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেটার ভিউটা কিন্তু অনেক সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। যদি আমি সত্যি মেয়ে থাকতাম তাহলে হয়তো এই জায়গাগুলোতে এসে অনেক রিলস বানাইতাম। কি বলবো আর, নিজের জায়গায় জন্মস্থান বলেই একদম ব্যাপারই আলাদা, আর তার মধ্যেও অনেক সুন্দর। আমি স্টেশনে ঘুরতে যাইতেই পারলাম না, যদি যাইতাম তাহলে দেখাইতাম তোমাদেরকে। আমাদের বাড়ির পাশে কিন্তু স্টেশন আছে। তো চলো বন্ধুরা পার্লারে যাই, গিয়ে তারপর একবারে তোমাদের সাথে কথা হচ্ছে আর দেখা হচ্ছে। সঙ্গে থাকো, আমার পাশে থাকো।
তো বন্ধুরা দেখো ভাই আর বোন গেছে মার্কেটে কারেন্টের যাবতীয় জিনিস কেনার জন্য, ফ্যান আদার্স মানে অনেক কিছু জিনিস, সেটাই আমার বোন দেখাচ্ছে।
হ্যাঁ
এই না, ওটা কিছু নয়, ওটা
এ রাম,
হ্যাঁ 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 হ্যাঁ।
তাড়াহুড়ো কাজে শয়তানি, তো সেরকমই হলো বোনের সাথে। তাড়াহুড়ো করতে গিয়ে আঙুলটা কেটে গেল বোনের। তো কি আর বলবো, তাই বলি তাড়াহুড়ো না করাটাই ভালো। এদিকে কাকাতো বোনও আসে, মায়ের জন্য ঠাকুরের আশীর্বাদ নিয়ে আসে আর কি, সেটাই দেওয়ার জন্য আসে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে কালকের ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকে, সুস্থ থাকে।